ইহা পটল। হ্যাঁ, আপনি কিন্তু সত্যিই শুনতে পাচ্ছেন, ইহাই হচ্ছে চাইনিজ পটল। আমাদের দেশি পটলের মতন না, দেখতে অনেকটা ঝিঙ্গার মতন হলো, মানে ঝিঙ্গা কহির মতন, সরি কহির মতন হলেও ইহাই হচ্ছে চাইনিজ পটল। ইহা খেতে বাংলাদেশি পটলের মতন না হইলেও আমরা ইহাই পটল মনে করিয়া চোখ বন্ধ করিয়া খাইয়া উঠি, আর যে পায় সে তো মহাধন্য মনে করে।
তো চলুন আর কথা না বাড়িয়ে তো এই চাইনিজ পটলকে কিভাবে বাঙালি পটলের স্বাদে পরিণত করা যায়, চলুন সেই রেসিপিটি এক নজরে দেখে আসি। তো আমার রান্না শেষ। আশা করি আপনারা রান্নার প্রসেসটা দেখে নিয়েছেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন বেশিক্ষণ রান্না করা যাবে না। বাংলাদেশি পটল বা পটলের মতন খুবই অল্প সময়ের মধ্যে রান্না নামিয়ে নিতে হবে এবং যথাসম্ভব দ্রুত সার্ভিং ডিশে ঢেলে নিতে হবে। তো এই হচ্ছে আজকে আমার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।